আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে জানাবো Opsophenicol একটি I drop নিয়ে আলোচনা করব। তো Opsophenicol I ড্রপটির এর কার্যকারিতা কী, কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, এর ব্যবহারের নিয়ম কি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থায় স্তন্যদানকালে ওষুধটি ব্যবহার করা যাবে কিনা, দাম কত, সেসব সম্পর্কে নিয়েই আজকের আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি ওষুধটির নাম হচ্ছে Opsophenicol। এটি হচ্ছে চোখ ও কানের একটি ড্রপ জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ক্লোরামফেনিকল 0.5%। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসোসিলাইন লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Opsophenicol I ড্রপটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে চোখ ও কানের ইনফেকশনজনিত রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন ধরুন, চোখ ফুলে যাওয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, চোখ লাল হলে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, চোখ দিয়ে পানি জমা বা পানি পড়লে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, চোখে জ্বালা পোড়া যন্ত্রণা হলে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, চোখ ওঠাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, চোখে ঝাপসা দেখলে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া কানের যন্ত্রণা ও ইনফেকশনের ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যদি এক কথায় বলা হয় তাহলে ইনফেকশনজনিত সমস্যা, চোখে যে নাক, চোখে ও কানের যে সমস্যাগুলো দেখা যায় সেসব সমস্যা সমাধানে কিন্তু এই Opsophenicol এই ড্রপটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই Opsophenicol এই ড্রপটি কীভাবে ব্যবহার করব সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির ব্যবহার বিধি বলতে গেলে বিশেষ করে চোখের ক্ষেত্রে 2 ফোঁটা করে 1 থেকে 3 ঘন্টা পর পর চারবার, দিনে চারবার ব্যবহার করতে হবে। আর কানের ক্ষেত্রে 2 থেকে 3 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার ওষুধটিকে ব্যবহার করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় শিশুদের ক্ষেত্রে চোখে প্রদাহ হতে পারে বা জ্বালা যন্ত্রণা হতে পারে, জ্বালা পোড়া হতে পারে। এটি হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে এই Opsophenicol এই ড্রপটির উপাদানের প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থেকে থাকে তাহলে কিন্তু সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারবে না। আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে তাদের ক্ষেত্রে ওষুধটি যদি ব্যবহার করার প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে বা চোখের কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু এই ওষুধটিকে ব্যবহার করতে হবে।
আর এই Opsophenicol এই ড্রপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় 10 মিলি একটি ড্রপের দাম বা মূল্য মাত্র 34 টাকা 50 পয়সা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।